আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। কেমন আছেন আপনি? এই মুহূর্তে চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জাস্ট ল্যান্ড করলাম এবং ভাবছিলাম যে নামাজ কোথায় আদায় করব, because তিনটা বেজে গেছে লোকাল টাইম এবং আমার আরও দেড় ঘন্টা এখানে ওয়েট করতে হবে, because আমার আরও দুজন সফর সঙ্গী অন্য ফ্লাইটে আসছেন। So I need to wait here. এবং এই দৃশ্যটি দেখে মনটা জুড়িয়ে গেল। এই প্রথম ইন্ডিয়াতে কোনো এয়ারপোর্টে এয়ারপোর্ট কর্মীকে আমি নামাজ আদায় করতে দেখছি, সত্যি প্রাণ জুড়িয়ে গেল। আমি পিছনে দাঁড়ালাম, ভাইটির সাথে কথা হলো, তার নাম মোহাম্মদ আদিল, এবং তার কাছ থেকে জায়নামাজ নিয়ে আমারও নামাজ পড়ার সুযোগ হলো। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া এই ভাইটির প্রতি, আমার মুসলমান ভাই। এবং যে কথাটি বলতে চাচ্ছি, আসলে ইচ্ছে থাকলে উপায় হয়। আপনি চাইলে অনেক অজুহাত দেখাতে পারবেন, আর চাইলে অনেক প্রতিকূলতার মধ্যেও আপনার ভ্যালিউ আপনি ঠিক রাখতে পারবেন। একটা মানুষকে দেখলে, তার কাজ দেখলে তার গোল, আইডেন্টিটি এবং ভ্যালিউ এমনিতেই বোঝা যায়। So what you value, what's your identity and what are your goals, আপনার অ্যাকশন দেখলেই বোঝা যাবে। আবারও বলছি, ইচ্ছে থাকলেই উপায় হয়। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tuned with Sabit International. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।